আসসালামু আলাইকুম। এই গরমে দেখা যায় দুধ অনেক সময় নষ্ট হয়ে যায় বা ছানা কেটে যায়। আমার এই ভিডিও দেখলে কখনোই এই ছানা কেটে যাওয়া দুধ আর ফেলে দেবেন না। আর দেখতে থাকুন কিভাবে নষ্ট হয়ে যাওয়া বা কেটে যাওয়া দুধ থেকেই তৈরি করব মজাদার রসগোল্লা। সামান্য কিছু বিষয় খেয়াল রাখলেই যে কেউ বা ছোট বাচ্চারাও এগুলো তৈরি করে নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। গরমের সময় দুধ নর্মাল ফ্রিজে রেখেছিলাম, জাল করার সময় দুধ কেটে ছানা হয়ে গেছে। ছানা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি চুলার জালটা বন্ধ করে দিয়েছি, কারণ মিষ্টি তৈরি করতে গেলে ছানা বেশিক্ষণ জাল হয়ে গেলে শক্ত হয়ে যাবে আর তাতে মিষ্টি ভালো হবে না। আর সঙ্গে সঙ্গেই ছেঁকে নেব এবং তার সাথে একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। এখন আলতো হাতে পানিটা ঝরিয়ে নেব, খুব বেশি চাপাচাপি করে পানি বের করতে হবে না। এখন সুতি কাপড়ের ওপর পানি ঝরানো ছানা রেখে দিব। কিছুক্ষণ পরে পানি এমনিতেই টেনে শুকিয়ে যাবে। 15 থেকে 20 মিনিট পরে ছানাগুলো থেকে পানি একদম বের হয়ে গিয়েছে। এখন এগুলো ভালো করে মাখাতে হবে। আর তার আগে দেখতে হবে যে ছানাগুলো এরকম মিহি হয়েছে কিনা বা স্মুদি হয়েছে কিনা। মিষ্টি ভালো হওয়ার জন্য এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ টিপস। এরপর ছানাকে একদম মিহি করে মাখিয়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে মাখানোর পরে ছানার কালারটা একটু পরিবর্তন হবে, অর্থাৎ সাদাটে ভাব হয়ে আসবে। এ পর্যায়ে মিক্স করে নিব 1 টেবিল চামচ ময়দা, হাফ টেবিল চামচ চিনি আর সামান্য লবণ। ময়দা এখানে বাইন্ডিং হিসেবে ব্যবহার করেছি, আর চিনি ব্যবহার করার কারণ হলো মিষ্টির মধ্যে যাতে জালি জালি একটা ভাব সৃষ্টি হয়। এখন এগুলোকে আরও একটু ভালো করে মাখিয়ে নেব। এই মাখানোর উপরে কিন্তু ডিপেন্ড করে মিষ্টির মান। ভালো করে মাখানো হয়ে গেলে আমি এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। ততক্ষণে মিষ্টির শিরা তৈরি করে নিব। সেজন্য 1 কাপ বা 250 গ্রাম চিনি নিয়েছি। এর মধ্যে পানিও দিব 1 কাপ। প্রথম পর্যায়ে শিরাটা ঘন করে তৈরি করব, এতে করে মিষ্টিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। পরবর্তীতে আমি 2 বা 3 ধাপে আবারও গরম পানি অ্যাড করব। এর মধ্যে একটা আস্ত এলাচ মুখ ফাটিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। শিরাটা প্রায় রেডি হয়ে গিয়েছে। এখন আমি চলে যাচ্ছি মিষ্টিগুলো তৈরি করতে। রেস্টে রাখা মিষ্টির ডোটাকে আবারও কিছুক্ষণ মাখিয়ে নিব।
এবারে যতটুকু পারেন মিষ্টির আকারে শেপ দিয়ে নেবেন। এখানে আমি 1 কেজি দুধের ছানা থেকে মিষ্টি তৈরি করে নিচ্ছি 7টি। যদিও এখান থেকে আরেকটি মিষ্টি হতো, আমার ছেলে সেটুকু নিয়ে নষ্ট করে ফেলেছে। যা হোক, 1 কেজি দুধের ছানা থেকে 7টি মিষ্টি তৈরি করে নিয়েছি। এভাবে মিষ্টিগুলোকে হাতের তালুতে নিয়ে ভালো করে মসৃণ করে মিষ্টির শেপ দিতে হবে, যাতে করে এর মধ্যে ক্র্যাক বা ফাটা ভাব না থাকে। তা না হলে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। মিষ্টি বানিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, তাতে মিষ্টির তলা চ্যাপটা হয়ে যাবে, মিষ্টির শেপ নষ্ট হয়ে যাবে। এবারে মিষ্টিগুলোকে ফুটন্ত শিরার মধ্যে দিয়ে দিব। শিরা ঘন হওয়ার কারণে এখানে মিষ্টিগুলো ভেঙে যাবে না। 3 থেকে 4 মিনিট জাল করার পরে শিরাটা ঘন হয়ে আসতে শুরু করবে, তখন এর মধ্যে হাফ কাপ গরম পানি দিয়ে দিতে হবে। এতে মিষ্টিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হবে। এরপর আবারও 5-7 মিনিট জাল করার পর আবারও যখন শিরা ঘন হয়ে আসবে তখন আবারও গরম পানি এর মধ্যে অ্যাড করতে হবে। এভাবে 3 থেকে 4 বারে পানি অ্যাড করতে পারেন। এতে করে মিষ্টির শিরা বেশি ঘন হয়ে যাবে না আর মিষ্টিগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। 15-16 মিনিট জাল করার পরে মিষ্টিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। মিষ্টিগুলো সিদ্ধ হওয়া ডিপেন্ড করে মিষ্টির আকারের উপর। বড় মিষ্টি সিদ্ধ হতে সময় একটু বেশি লাগে। আমি যেহেতু মাঝারি মাপে তৈরি করছি তাই এগুলো 15-16 মিনিটের মধ্যেই সিদ্ধ হয়ে গেছে। মিষ্টিগুলো যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তখন ফুলে ডাবল হয়ে যাবে, তখন দেখেই বুঝতে পারবেন যে সিদ্ধ হয়ে গেছে। এছাড়াও বাটির মধ্যে ঠান্ডা পানি নিয়ে তার মধ্যে যদি মিষ্টি ডুবে যায় তাহলে বুঝতে হবে যে মিষ্টি সিদ্ধ হয়ে গেছে। তো মিষ্টিগুলো রেডি হয়ে গিয়েছে। এখন এগুলো চাইলে খেতে পারেন, অর্থাৎ খাওয়ার উপযুক্ত। চাইলে এগুলো কিছু ঘন্টা রেস্টেও রেখে দিতে পারেন। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন মিষ্টিগুলো কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে। আপনারা যে কেউ এভাবে ট্রাই করলেই ইনশাল্লাহ হবে। একটা মিষ্টি কেটে দেখাচ্ছি এটার ভেতরটা কতটা সফট হয়েছে। এই মিষ্টিগুলো কিন্তু স্পঞ্জি হয়নি, কারণ এর মধ্যে ময়দা ব্যবহার করা হয়েছে। আপনারা যদি স্পঞ্জি মিষ্টি চান তাহলে এই ক্ষেত্রে ময়দার ব্যবহার করা যাবে না। তো আজকের রেসিপি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।